২০ আগস্ট মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন পর্যন্ত ডাকসুর ২৮টি পদের জন্য জমা পড়েছে মোট ৫০৯টি মনোনয়নপত্র। রাজনৈতিক ও স্বতন্ত্র মিলে অন্তত ৯টি প্যানেল প্রতিদ্বন্দ্বিতা করবে এই নির্বাচনে।
ডাকসুতে মনোনয়নপত্র বিতরণ করেছিলাম ৬৫৮টি, সর্বমোট ৫০৯টি মনোনয়নপত্র জমা পেয়েছি।
২১ আগস্ট চিফ রিটার্নিং অফিসারের কার্যালয় থেকে আচরণবিধি সংক্রান্ত বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। অধ্যাপক ড মোহাম্মদ জসিমউদ্দিন স্বাক্ষরিত ওই বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আজ থেকে আগামী ১০ সেপ্টেম্বর পর্যন্ত কোনো প্রার্থী বা তাদের পক্ষে কেউ ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক কোনো ধরনের সেবামূলক কার্যক্রম করতে পারবেন না।
১৪৯টি মনোনয়নপত্র জমা পড়েনি, যেগুলো ছাত্রছাত্রীরা আমাদের এখান থেকে সংগ্রহ করেছি। হলের হল।
তাছাড়া কোনো ধরনের উপঢৌকন, বিলি বন্টন, আপ্যায়ন, অর্থ সহায়তা কিংবা অনুরূপ কোনো কার্যক্রমে যুক্ত হওয়াও সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, এসব কাজ নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন হিসাবে গণ্য হবে। প্রয়োজনে নির্বাচন কমিশন প্রার্থীর প্রার্থিতা বাতিল করতে পারবে। তফসিল অনুযায়ী ২৫ আগস্ট পর্যন্ত মনোনয়নপত্র প্রত্যাহার করা যাবে। ২৬ আগস্ট প্রকাশিত হবে চূড়ান্ত প্রার্থীর তালিকা, আর ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে ৯ সেপ্টেম্বর। ডাকসু নির্বাচনের নিয়মভঙ্গের অভিযোগ নতুন নয়। এবার আচরণবিধি কতটা মানা হবে সেটি নির্ধারণ করবে নির্বাচন কতটা শান্তিপূর্ণ হবে।